আপনার পায়ের গোড়ালি কি এতটাই ফেটে গেছে যে নিজের পায়ের দিকে তাকালে আপনার নিজেরই লজ্জা করে? গোড়ালির ওই ফাটা কি শুধু চামড়ার ফাটল, নাকি আপনার আত্মবিশ্বাসের ফাটল? বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের কলকাতার ধুলোবালিময় রাস্তায় বা আবহাওয়ার পরিবর্তনের ফলে ঘরে ঘরে আজ এই সমস্যা। গোড়ালি ফাটা এতটাই ভয়ঙ্কর হতে পারে যে রাত্রে বিছানায় চাদর বা লেপের সাথে ঘষা লেগে কাঁটার মতো বিঁধতে থাকে। আর ব্যথার কথা তো ছেড়েই দিলাম, সকালে ঘুম থেকে উঠে মেঝেতে পা ফেলাটাই যেন এক একটা যুদ্ধের সমান। অনেকে ভাবেন এটা তো শীতকালের সমস্যা, কিন্তু যাদের সমস্যা গভীরে চলে গেছে তাদের বারো মাসই এই কষ্ট সহ্য করতে হয়। সামনেই হয়তো বাড়িতে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান আছে, আলমারিতে রাখা শাড়িটার সাথে ম্যাচ করে সুন্দর স্যান্ডেল পরার খুব শখ, কিন্তু ওই ফাটা গোড়ালির ভয়ে সব ইচ্ছে মাটি হয়ে যায়। মনে হয় ধুর, ছেড়ে দিই, ঢাকা জুতোর ভেতরেই পা লুকিয়ে রাখি, পাছে কেউ দেখে ফেলে। আত্মীয় স্বজন বা বন্ধুদের সামনে পা বের করতেও আমাদের কুণ্ঠাবোধ হয়। কিন্তু আর চিন্তা নেই, আজ Daily Healthe Guide Bangla য় আমি আপনাদের সাথে এমন এক জাদুকরী ঘরোয়া টোটকা শেয়ার করতে চলেছি যা আমি নিজে ব্যবহার করেছি এবং এর রেজাল্ট দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। এটি কোনো সাধারণ রেমেডি নয়, এটি একটি অত্যন্ত পাওয়ারফুল বা শক্তিশালী ফর্মুলা যা আপনার পায়ের ব্যথা, গোড়ালির ফাটা, এমনকি হাঁটুর ব্যথা পর্যন্ত চুষে বের করে নেবে। এবং সবথেকে বড় কথা, মাত্র এক রাতের ব্যবহারে আপনি তফাতটা নিজের চোখেই দেখতে পাবেন। আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো, ব্যবহারের আগে এবং পরে পায়ের অবস্থা কেমন হয়। কোনো দামি ডাক্তার বা দামি ক্রিম নয়, রান্নাঘরের সাধারণ কিছু উপাদান দিয়ে তৈরি এই মলম আপনার পায়ের জীবন পাল্টে দেবে। ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবেন না, কারণ এটি একটি লম্বা প্রসেস এবং প্রতিটি ধাপ বা স্টেপ খুব গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম ধাপ, উপাদানের প্রস্তুতি। সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো আমাদের সকলের রান্নাঘরে থাকা পেঁয়াজ। হ্যাঁ, অবাক হচ্ছেন, ভাবছেন পেঁয়াজ তো রান্নায় লাগে, কিন্তু আপনি হয়তো জানেন না পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে sulphur compound, phosphorus, vitamin C এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। গোড়ালি ফাটা আসলে এক ধরনের শুষ্ক ত্বক বা ডেড স্কিন সেল, আর পেঁয়াজের রস এই মরা চামড়া সরিয়ে নতুন চামড়া গজাতে অমৃতের মতো কাজ করে। অনেকেই হয়তো ভাবছেন পেঁয়াজ, এ তো বিশ্রী গন্ধ হবে। একদম চিন্তা করবেন না, এই ভিডিও শেষে আমি আপনাদের একটা বোনাস tips দেব যাতে পেঁয়াজের গন্ধ একদম উবে যাবে, থাকবে শুধু তার গুণাগুণ। পেঁয়াজকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে হামানদিস্তায় থেতো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে গ্রাইন্ডও করে নিতে পারেন। আমাদের শুধু পেঁয়াজের রসটা দরকার, তাই একটা পরিষ্কার সুতির কাপড়ে বা ছাঁকনিতে করে পেঁয়াজের রসটা ভালো করে বের করে নিন। আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ ব্যবহার করেছি, তাতেই কাজ হয়ে যাবে। পেঁয়াজের এই রস যখন আমরা একটা বিশেষ পদ্ধতিতে ব্যবহার করব, তখন এটি পায়ের গভীর থেকে গভীরতর ফাটলও ভরাট করে দেবে। দ্বিতীয় ধাপ, ব্যথানাশক উপাদান। দ্বিতীয় যে উপাদানটি আমরা ব্যবহার করব সেটি হলো লবঙ্গ। তবে যেমন তেমন লবঙ্গ হলে হবে না, আমাদের লাগবে ফুলওয়ালা লবঙ্গ। ভালো করে লক্ষ্য করলে দেখবেন লবঙ্গের মাথায় একটা ছোট্ট গোল ফুলের মতো অংশ থাকে। এই ফুলওয়ালা লবঙ্গের ঝাঁঝ এবং গুণাগুণ সাধারণ লবঙ্গর চেয়ে অনেক বেশি হয়। লবঙ্গতে থাকে ইউজেনল, যা প্রাকৃতিকভাবে ব্যথা কমায়। যাদের শুধু গোড়ালি ফাটা নয়, তার সাথে পায়ের তলায় ব্যথা, হাড়ের ব্যথা বা হাঁটুর ব্যথা আছে, তাদের জন্য এই টোটকা রামবানের মতো কাজ করবে। আমাদের আট থেকে দশটি ফুলওয়ালা লবঙ্গ নিয়ে সেগুলোকে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। লবঙ্গের নিজস্ব একটা গরমাট ভাব বা হিট থাকে, যা আমাদের ফাটা গোড়ালির ভেতরে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, ফলে হিলিং প্রসেস খুব ফাস্ট হয়। ভিডিওর এই পর্যায়ে একটা খুব সিরিয়াস কথা বলতে চাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই গোড়ালি ফাটাকে সাধারণ সমস্যা ভেবে অবহেলা করেন, ভাবেন একটু ক্রিম লাগিয়ে নেব, ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা কি জানেন, এই ছোট ফাটলগুলো যদি সময়ের সাথে সাথে ঠিক না করা হয়, তাহলে সেখান থেকে মারাত্মক ফাঙ্গাল ইনফেকশন, এমনকি গ্যাংগ্রিন পর্যন্ত হতে পারে। বিশেষ করে যাদের সুগারের সমস্যা আছে, তাদের পা কাটার উপক্রম পর্যন্ত হতে পারে। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। আপনি কি চান সামান্য অবহেলার জন্য আপনার বা আপনার পরিবারের কারো হাঁটা চলার ক্ষমতা চিরকালের জন্য নষ্ট হয়ে যাক? নিশ্চয়ই চান না। তাই এই রেমিডিটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর সঠিক ব্যবহারই আপনাকে এই বিপদ থেকে বাঁচাতে পারে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন, কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি অন্য কোনো জেলা থেকে, সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আপনার নাম এবং জায়গার নাম লিখুন, আমার খুব ভালো লাগবে জানতে যে আমার ভিডিও কত দূর পর্যন্ত মানুষের উপকারে আসছে। আর আপনার যদি পা বা ত্বক সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজে প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। তৃতীয় ধাপ, মলম তৈরির প্রক্রিয়া। এখন আমরা আসল মলম বা ক্রিমটি তৈরি করব। এর জন্য আমাদের লাগবে একটি মোটা তলার স্টিলের বাটি। মনে রাখবেন, কোনোভাবেই অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করবেন না। স্টিলের বাটি গ্যাসে বসিয়ে একদম কম আঁচে বা লো ফ্লেমে রাখতে হবে। এরপর আমাদের লাগবে মোম। হ্যাঁ, সাধারণ মোমবাতি, যা আমাদের ঘরে লোডশেডিং হলে জ্বালানো হয়। তবে আপনি যদি শ্যামবাজার বা বড়বাজারের কোনো ভালো দশকর্মা ভাণ্ডার বা পশারি দোকান থেকে খাঁটি মৌমাছি মোম বা বি ওয়্যাক্স জোগাড় করতে পারেন, তাহলে তো সোনায় সোহাগা। মোম হল একটি ন্যাচারাল সিল্যান্ট, অর্থাৎ এটি আপনার ত্বকের আর্দ্রতাকে লক করে দেয়। ফাটা জায়গায় মোম প্রলেপ দিলে বাইরের ধুলো বালি আর ভেতরে ঢুকতে পারে না। আমি এখানে সুবিধার জন্য সাধারণ সাদা মোমবাতি ব্যবহার করছি। মোমবাতি থেকে সুতোটা বের করে মোমটাকে ছোট ছোট টুকরো করে বাটিতে দিন। এর সাথে আমাদের মেশাতে হবে নারকেল তেল। নারকেল তেল ছাড়া কোনো স্কিন কেয়ার অসম্পূর্ণ। এটি ময়েশ্চারাইজার হিসেবে সেরা। আমি এখানে আন্দাজ মতো দুই থেকে তিন চামচ নারকেল তেল দিচ্ছি। যতটা মোম নেবেন তার সমপরিমাণ বা একটু বেশি তেল দেবেন। এরপর দেব বোরোলিন বা ভ্যাসলিন। আমাদের কলকাতার বাঙালিদের ঘরে ঘরে বোরোলিন থাকবে না, এটা হতেই পারে না। বোরোলিন বা ভ্যাসলিন এই মিশ্রণটিকে একটা ক্রিমি টেক্সচার দেবে এবং হিলিং প্রসেসকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এক চামচ মতো বোরোলিন বা ভ্যাসলিন দিয়ে দিন। সব কিছু যখন গলে যাবে তখন খুব সাবধানে, আমি আবারও বলছি, খুব সাবধানে পেঁয়াজের রসটা এর মধ্যে ঢেলে দিন। মনে রাখবেন, গরম তেলে জলীয় কিছু দিলে সেটা ছিটকয়, তাই পেঁয়াজের রস দেওয়ার সাথে সাথে বাটি থেকে একটু দূরে সরে দাঁড়াবেন। দশ সেকেন্ডের মতো ফেনা উঠবে এবং শব্দ হবে, ভয় পাবেন না। দশ সেকেন্ড পর গ্যাসের ফ্লেম বা আঁচ একদম বন্ধ করে দিন। এবার ওই গরম মিশ্রণে আমাদের গুঁড়ো করে রাখা লবঙ্গটা দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে মিশিয়ে নিন। চতুর্থ ধাপ, ম্যাজিক উপাদান এবং সংরক্ষণ। মিশ্রণটি গ্যাস থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা হতে দিন। পুরো ঠান্ডা করবেন না, তাহলে জমে যাবে। এইবার আমরা মেশাবো কর্পূর। পুজোর কাজে যে কর্পূর লাগে সেই কর্পূর। চার পাঁচটি কর্পূরের দানা গুঁড়ো করে এই কুসুম গরম মিশ্রণে মিশিয়ে দিন। কর্পূর আপনার পায়ের জ্বালা পোড়া নিমেষে কমিয়ে দেবে এবং ঠান্ডা একটা অনুভূতি দেবে। এছাড়াও কর্পূর অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জাদুকরী ক্র্যাক হিল রিপেয়ার ক্রিম। এবার এটাকে একটা কাঁচের বয়ামে বা ছোট কৌটোয় ঢেলে রাখুন। প্লাস্টিকের পাত্রে গরম জিনিস ঢালবেন না। এটি ঠান্ডা হলে একদম দোকানের দামি ক্রিমের মতো জমে যাবে। এটি আপনি অনায়াসে এক বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, কিচ্ছু হবে না। ব্যবহার বানানো তো হলো, কিন্তু ব্যবহার করবেন কিভাবে? সঠিক নিয়ম না জানলে কিন্তু কাজ হবে না। রোজ রাতে শোয়ার আগে বা যখনই সময় পাবেন, পা ভালো করে সাবান ও জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। তোয়ালে দিয়ে মুছে নিন। এরপর এই ক্রিমটি আঙুলে করে নিয়ে ফাটা জায়গায় ভালো করে মাসাজ করুন। যেহেতু এতে মোম আছে, এটি ফাটা অংশের ভেতরে ঢোকে একটা লেয়ার বা আস্তরণ তৈরি করবে। ভালো করে লাগানোর পর পায়ে একটা সুতির মোজা পরে নিন। মোজা পরলে এই ক্রিমটি বিছানায় লাগবে না এবং পায়ের গরমে ক্রিমটি সারা রাত ধরে আপনার ত্বককে রিপেয়ার করবে। পরের দিন সকালে উঠে দেখবেন ম্যাজিক। আপনারা ভাবছেন ভিডিও শেষ? না, এখনও আসল কথাগুলো বলাই বাকি। শুধু মলম লাগালেই হবে না, ভেতর থেকেও শরীরকে সুস্থ রাখতে হবে, তবেই এই সমস্যার স্থায়ী সমাধান হবে। আমি এখন আপনাদের আরও কিছু tips দেব যা আপনার পায়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। প্রথমেই আসি খাবারের কথায়। আমরা অনেকেই জানি না যে আমাদের শরীরে যখন জলের ঘাটতি হয় বা ডিহাইড্রেশন হয়, তার প্রথম লক্ষণ কিন্তু আমাদের এই ফাটা গোড়ালি। তাই সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া খুব জরুরি। আমি জানি শীতকালে জল খেতে ইচ্ছে করে না, কিন্তু শরীরের আর্দ্রতা বজায় রাখতে গেলে দিনে অন্তত তিন চার লিটার জল খেতেই হবে। এছাড়াও আপনার ডায়েটে বা প্রতিদিনের খাবারে ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার রাখতে হবে, যেমন মাছ, বাদাম এবং বিভিন্ন বীজ। আমাদের কলকাতায় তো মাছের অভাব নেই, তাই নিয়মিত মাছের ঝোল ভাত খেলে ত্বকের তৈলাক্ত ভাব বজায় থাকে। দ্বিতীয়ত, পায়ের যত্ন বা পেডিকিওর। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে পেডিকিওর করার দরকার নেই। বাড়িতেই সপ্তাহে অন্তত একদিন গরম জলে একটু শ্যাম্পু আর এক চিমটি নুন দিয়ে পা ডুবিয়ে রাখুন পনেরো মিনিট। তারপর আমাদের সেই পুরনো দিনের ঝামা পাথর দিয়ে গোড়ালিটা আলতো করে ঘষে মরা চামড়া তুলে ফেলুন। বিশ্বাস করুন, এই সাধারণ অভ্যেসটা আপনার পাকে মাখনের মতো নরম রাখবে। ঝামা পাথর ব্যবহারের পর আমাদের তৈরি করা এই ক্রিমটি লাগিয়ে নেবেন। তৃতীয়ত, জুতো নির্বাচন। অনেক সময় ভুল জুতো পরার কারণেও গোড়ালি ফাটে। যারা খুব শক্ত সোলের জুতো পরেন বা হিলবিহীন চটি পরেন, তাদের গোড়ালিতে চাপ বেশি পড়ে। চেষ্টা করবেন সবসময় নরম সোলের জুতো বা চটি পরার। আর কলকাতার রাস্তায় বেরোলে ধুলোবালি থেকে বাঁচতে পা ঢাকা জুতো পরাই শ্রেয়। চতুর্থত, রক্ত সঞ্চালন। অনেক সময় বয়স বাড়ার সাথে সাথে বা ডায়াবেটিস থাকলে পায়ে রক্ত চলাচল কমে যায়, যার ফলে পা ফাটতে শুরু করে। এর জন্য রোজ রাতে শোয়ার আগে এই ক্রিম লাগানোর সময় পাঁচ মিনিট ধরে পায়ের তলা মাসাজ করবেন, নিচ থেকে ওপরের দিকে মাসাজ করবেন। এতে রক্ত সঞ্চালন বাড়বে এবং শুধু পা ফাটা নয়, অনিদ্রার সমস্যাও দূর হবে। যাদের রাতে ঘুম আসে না, তারা এই টোটকাটি ব্যবহার করে দেখবেন, খুব ভালো ঘুম হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, দিদি, এই ক্রিমটা কি দিনের বেলা লাগানো যাবে? দেখুন, দিনের বেলা আমরা নানা কাজে ব্যস্ত থাকি, এদিক ওদিক হাঁটাচলা করি। মোম দেওয়া ক্রিম লাগিয়ে হাঁটলে ধুলোবালি উল্টে আরও বেশি করে পায়ে আটকে যাবে। তাছাড়া দিনের বেলা মোজা পরে থাকাটাও অনেকের জন্য অস্বস্তিকর। তাই আমি সবসময় বলি, এই রেমেডি বা টোটকাটির সেরা রেজাল্ট পাওয়ার জন্য এটি রাতের বেলাতেই ব্যবহার করুন। রাতে আমাদের শরীর হিলিং মোডে থাকে, তাই তখন যে কোনো ওষুধ বা ঘরোয়া টোটকা দ্বিগুণ কাজ করে। আর একটা কথা, যদি দেখেন আপনার গোড়ালি ফাটা থেকে রক্ত পড়ছে বা পুঁজ হচ্ছে অথবা প্রচণ্ড ব্যথা হচ্ছে যা কিছুতেই কমছে না, তাহলে কিন্তু দেরি না করে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ বা স্কিন স্পেশালিস্টকে দেখাবেন, কারণ তখন সেটা সাধারণ ফাটা থাকে না, ইনফেকশনের পর্যায়ে চলে যায়। তবে প্রাথমিক স্টেজে বা সাধারণ ফাটার ক্ষেত্রে আমার এই রেমেডি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে কাজ করবে। সল্টলেকের এক বৌদি রিম্পাদি আমাকে গত সপ্তাহে জানিয়েছিলেন যে তিনি দামি দামি ব্র্যান্ডের ফুট ক্রিম ব্যবহার করেও যা ফল পাননি, এই দশ টাকার ঘরোয়া টোটকায় তা পেয়েছেন। তাই অবহেলা না করে আজই এটা বানান। বানাতে তো বেশিক্ষণ সময় লাগে না, আর খরচও নামমাত্র। একবার বানিয়ে রাখলে সারা শীতকাল আর ভাবতে হবে না। বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা আছেন, বাবা, মা, দাদু, ঠাকুমা, তাদের পায়েও এটা লাগিয়ে দিন। তাদের দোয়া বা আশীর্বাদও পাবেন আর তাদের কষ্টও কমবে। পরিশেষে একটা কথাই বলবো, আমাদের পা আমাদের পুরো শরীরের ভার বহন করে, সারাদিন আমাদের এদিক থেকে ওদিক নিয়ে যায়। তাই মুখের সৌন্দর্যের পাশাপাশি পায়ের যত্ন নেওয়াটাও আমাদের কর্তব্য। সুন্দর পা আপনার ব্যক্তিত্বের পরিচয় দেয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, এতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটা শেয়ার কারো অনেক বড় উপকার করে দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পায়ের যত্ন নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো tips নিয়ে। ধন্যবাদ।